না লন্ডন যে বলতেছেন লন্ডনের রেস এটা কাটার কথা না এই কারণে যে লন্ডনের ইস্যুটাই ছিল একটা টার্নিং পয়েন্ট এটা তার দলের লোকজন অনেক আগেই বলছে সেই লন্ডনের বসার আগেই এই যে টার্নিং পয়েন্ট কথাটা বলছে তারা কেমন সন্ধিয়ান ছিল কি না তা আমি জানি না কিন্তু আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করেন আমি বলেছিলাম কোনো এক টকসই এখানে ন অন্য জায়গায় যে বিএনপির বিরাট বড় একটা বডি একমাত্র তারেক জিয়া ছাড়া টোটাল বিএনপি কিন্তু বাংলাদেশে আর মেজর বিএনপি বলতে যা বুঝায় নেতা সব ঢাকায় তারা কিন্তু কয়েক দফা ইউনুস সাহেবের সাথে দেখা করছে তো দেখা করার পর শেষ পর্যন্ত আবার ইউনুস লন্ডন ও তারেক জিয়ার সাথে দেখা করতে চাইছেন বলে দাওয়াত মানে দাওয়াত নিছেন কেউ কেউ এটাকে পরাজয় হিসাবে দেখে ইউনুস সাহেব অনেক তেলাইয়া দেখা করছেন আই ইউ ইউনু যদি তেলাইও দেখা করে থাকেন কেন এটা গণতন্ত্র স্টাইল গণতন্ত্রে আপনাকে আলাপ করতে হবে বারবার আলাপ করতে হবে যেহেতু আপনি রাজনীতিবিদ না রাজনীতিবিদের সহযোগিতা আপনার লাগবে সেই কারণে দেখা করা কিন্তু প্রশ্ন হচ্ছে ইউনুস সাহেব তারেক জিয়া সাহেবের সাথে কেন দেখা করতে চাইলেন লন্ডনে কারণ এক তারেক জিয়া বাদে তো সব এখানে আছে আর তারেক জিয়া সাহেবের নেতৃত্বে সব হয় বলে এখানে প্রচারিত তাহলে তার সাথে আবার আলাদা দেখা করার প্রয়োজন কি যাই হোক আমি তর্কের খাতে ধরে নিলাম উনি যেহেতু লন্ডন যাবেন তাই দেখা করবেন আমি সে দেখা করার আগে বলছি যে করতে যাচ্ছে যে বিএনপি ঢাকা এবং বিএনপি লন্ডন এর ভিতরে কোনো পার্থক্য পায় কি না উনি কারণ বিএনপি ঢাকা আমরা দেখছি কি নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে সেখানে কিন্তু লন্ডন বিএনপির একটু মিল ছিল উনিও বলছিলেন আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এবং সম্ভব আবার আমাদের একটা হাই স্টেক মানে বড় স্টেক হোল্ডার রেজিমেন্টেড ফোর্স উনিও আর্মি থেকেও বলা হয়েছে ওইটা হওয়া যায় এবং হলে ভালো প্লাস বিএনপি ঢাকার কি ডিমান্ড ছিল একটা দুইজন উপদেষ্টা ছাত্র উপদেষ্টা এবং খলিল রহমানের পদত্যাগ এটা কিন্তু বিএনপি ঢাকার আমরা দেখছি কিন্তু আমরা যখন লন্ডন গেল লন্ডন কিন্তু দুটো পার্ট হয়েছে দেখার তারেক জিয়া সাহেবের সাথে দেখা করার দুটো পার্ট এক্সটার্নাল এন্ড ইন্টার্নাল এক্সটার্নালটা আমরা দেখছি ইন্টার্নালটা আমরা জানি না কিন্তু এক্সটার্নালের ভিতরে আমরা কি পাইছি যেই খলিলুর রহমান এখানে হয়েছে সেই খলিলুর রহমান তাকে রিসিভ করছে লন্ডনে এবং এক্সটার্নাল আলোচনার সময় খলিল সাহেব ছিলেন আমির খসরু মাহমুদ সাহেব ঢাকা থেকে গেছেন উনিও ছিলেন তার মানে তাকে এন্ডোর্স করা হইলো খলিলুর রহমান সাহেবকে এন্ডোর্স করলো বিএনপি লন্ডন আর ব্যক্তিগতভাবে আমাকে যদি প্রশ্ন করেন বিএনপি লন্ডনকে তো গুরুত্ব দিব যদি ওখানে গিয়ে তারেক জিয়া সাহেবের সাথে কথাবার্তা পরে এটা আসতো যে খলিল সাহেবের পদত্যাগ করতে হবে ছাত্রজীবীর পদত্যাগ করতে হবে তাহলে তো মিল পাইতাম আমি তো সেটা পাই নাই সেই কারণে আমি বলছি এক দুই এই যে ইন্টারনাল যেটা এক্সটার্নাল যেটা সেটার ভিতরে কিন্তু দুইজন জয়লাভ করছে ইউনুস সাহেব ও জিয়া সাহেব এখন বলতে পারেন কি রকম ইউনুস সাহেব আলোচনা সাপেক্ষের ডেটটাকে একটু সামনে আনছেন সে নড়ছেন ওখান থেকে না ডেটটা আনেন নি একটা সম্ভব্যতা আর কি একটা সম্ভবত একটু আগে আনছেন যেটা উনি চাইছিলেন এপ্রিলের প্রথমার্ধে সেটাকে উনি ফেব্রুয়ারি যদি তার একটা ডান্স অ্যান্ড কন্ডিশন আছে কি

ডিসেম্বর পঁচিশ থেকে জুন ছাব্বিশের মধ্যে উনি নির্বাচন সেখানে কিন্তু উনি কিন্তু ওনার ভিতরেই আছেন এবং এখানে যারা ব্যাপকভাবে বলতেছিল তারা সেক্ষেত্রে আমি মনে করি কিছুটা সেকি হওয়ার কথা এটা কারণটা কি কারণটা হচ্ছেই যে আপনি বাংলাদেশের তিনটে স্টেক হোল্ডার আমি বার বার বলি এখানে ইনুস সাহেবও গেইন করছেন তারেক জিয়া সাহেব গেইন করছেন কেন বলছি এই বক্তব্যের পর মনে হয় তারেক সাহেব এইটটি ফাইভ টু নাইনটি নেতৃত্ব ফেরত পেয়েছেন মানে বিএনপির বলিষ্ঠ নেতৃত্ব বলতে যা বুঝায় এটা উনি নাইনটি পার্সেন্টের গ্রিপের মধ্যে ছিল মানে চলে আসছে এটার কারণ হচ্ছে ইনুস সাহেব এই বক্তব্যের মধ্যে দিয়ে এই মিটিংটার মধ্যে দিয়ে তাকে শক্তিশালী করে ফেলেছেন পাশাপাশি তারেক জিয়া সাহেব কিন্তু ইনুস সাহেবকে শক্তিশালী করছেন

আমিও তোমার জন্য করব। নাহলে তারেক জিয়া সাহেব এক রুমে বসায় সাহেব যাইতে পারতেন কিংবা ইনুস সাহেব এক রুমে বসে আছেন সেখানে তারেক জিয়া সাহেব এসে দেখা করতে পারতেন বাট দুইজন কিন্তু হেঁটে হেঁটে গিয়ে একত্র হয়েছে তার মানে তুমি আমার জন্য আগে আসছো আমিও তোমার জন্য আগে আসছি এখন আসেন ইনুস সাহেবের গেইনটা কি তিনটা স্টেক সবচেয়ে বড় বাংলাদেশে এখন পলিটিক্যাল ফোর্স হিসাবে বিএনপি সবচেয়ে বড় স্টেক সেকেন্ড আসেন সরকার হিসেবে ডেফিনেটলি ইনুস সাহেবের স্টেক থার্ড এরকম ক্রাইসিস টাইমে মিলিটারি একটা বিরাট স্টেক হোল্ডার এখন ইউনুস সাহেবের সাথে আমরা লক্ষ্য করছি সেনাবাহিনীর একটা ডিস্টেন্স আমরা পাইছি গল্প লাভ আমরা একটা দূরত্ব আবার বিএনপির সাথে আমরা একটা দূরত্ব দেখছি কিন্তু ইউনুস সাহেবকে ওই খলিলুর রহমানের এন্ডোর্স করে তারেক জিয়া সাহেব অ্যাপ্রুভাল দিয়ে দিলেন যে বাংলাদেশের যে এই আপনার কি বলে নিরাপত্তা পরিষদ বা নিরাপত্তা উপদেষ্টা যে দরকার এটা খলিল রহমান এটাকে হোল্ড করেন এবং কখনো কখনো আমরা শুনছি জিয়াউর রহমানের সাথে ইনুস সাহেবের কতগুলা বৈশিষ্ট্যগত মিল আছে রাষ্ট্রের ক্ষেত্রে তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় তারেক জিয়া সাহেব ভিতরে জিয়াউর রহমানের আদর্শ কিছু লালন করেন করেন বললেই জাতের জাতীয় নিরাপত্তা পরিষদ যে দরকার বাংলাদেশে সেটাকে এন্ডোর্স করছেন খলিল সাহেবকে এন্ডোর্স করে শুধু তাই না খলিল সাহেব কোয়ালিফাইড সেটাও এন্ডোর্স করছেন বলে আমি মনে করি সুতরাং ইনুস সাহেবকে উনি শক্তিশালী করছেন কেন যে বিএনপি বড় একটা স্টেক হোল্ডার দূরত্ব ছিল সেই দূরত্বটা কমেছে তাহলে তিনটে স্টেক হোল্ডারের মধ্যে দুটো কিন্তু কমেছে দূরত্ব আবার যদি আপনি পাশাপাশি জামাতের দিকে আসেন আমরা কিন্তু বলি জামাত কিন্তু একটা কথা বলছিল ফেব্রুয়ারি দিকে নির্বাচন অর্থাৎ রোজার আগে হলে হতে পারে সেটা বলছি না কিন্তু আমরা জামাতের বডি দেখছি যে এই সরকারকে তারা কিছু করে তাহলে বিএনপির সাথে যে দূরত্ব কমে জামাতের সাথে দূরত্ব কম আছে আর এনসিপির সাথে বলতে গেলে নাই দূরত্বই নাই দূরত্বই নাই সেক্ষেত্রে কিন্তু ইউন সাহ একটা বেশ শক্তিশালী ভিশন বলে আমার কাছে মনে হয় যেটা বাংলাদেশের রাজনীতি দরকার ছিল কেন

আমরা যে আজকে যারা এখানে যারা কথা বলতেছিল দুইটা বা উপদেষ্টার পদত্যাগ খলিল রহমানের পদত্যাগ সেখান থেকে কিন্তু সরে আসছে আসতেই হবে এখন যদি আপনি বলেন যে পলিটিক্যাল এটা একটা মেজর অপারেশন হয়েছে রাজনীতিতে ইউনুস সাহেবের সাথে আপনার খলিল রহমান সাহেবের আরে তারেক জিয়া সাহেবের যে সাক্ষাৎ মিটিং এটা কিন্তু একটা মেজর অপারেশন হয়েছে এটা দুইটা পার্ট বললাম একটা এক্সটার্নাল ইন্টার্নালটা কিন্তু আমরা জানি না তবে ইন্টারনালটা যদি কেউ প্রকাশ না করে এখন এটা সারা জীবন কিন্তু সাইলেন্টই থেকে যাবে কোনো কারণে যদি এসব নির্বাচন টির্বাচন না দিয়ে চলে যেতে পারেন মিস হয়ে যায় লং রানে ইভেন তারেক জিয়া সাহেবের সাথেও তখন যদি বলেন আমার সাথে এই কথা হয়েছিল উনি সেই কথা রাখেন না ইনোবডি ট্রাস্ট মানে দুইজনই না না ট্রাস্ট করবে না কেউ কারণ আপনি তো প্রকাশ করছেন না এখন যেহেতু আপনি এখন প্রকাশ করতেছেন না পরে প্রকাশ করলে কেউ খাবে না সত্যতা পাবে না জি সেই কারণে বলছি যেটা গোপনীয় ওটা নিয়ে ঘাইটা লাভ নাই আমি জানি না এখন বলছি এটা মেজর অপারেশন আপনি কি জানেন মেজর অপারেশন কি হয় পোস্ট অপারেটিভ ওয়ার্ড কিংবা সিসিউ বা আইসিউতে রাখে যেই মেজর অপারেশনটা রাজনীতিতে হয়েছে তারেকজি এবং ইনুসাহের বৈঠকের পর এখন এটা একটা ইনসেন্টিভ কেয়ার ইউনিটে আছে এখানে অপারেশন একটা ঘা হয় আপনাকে ওয়েট করতে হবে মিনিমাম টেন টু ফিফটিন ডেজ পনেরো দিন পর যদি দেখেন যে না ঘাটা শুকিয়ে গেছে তাহলে দেশের স্থিতি স্থিতিজ অবস্থা এবং নির্বাচনের দিকে হাওয়া বইবে ইত্যাদি আর যদি কোনো কারণে ইনফেকশন হয়ে যায় ইউ নো যে অপারেশন পরে ইনফেকশনও হয় যদি ইনফেকশন হয় তাহলে সেটা ভয়াবহ রূপ ধারণ করতে পারে কিন্তু আমরা সেটা জানি না আমাদেরকে ওয়েট করতে হবে অ্যাটলিস্ট টেন টু ফিফটিন ডেজ যে ইনফেকশন হয় এই সার্জারির পর নাকি নর্মালি শুকিয়ে যায়